আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাবলীগের যে দুই গ্রুপ রয়েছে, একটা সাদপন্থী আর একটা হলো ওলামা কেরামদের গ্রুপ। অনেক সাধারণ মুসল্লি রয়েছেন যারা দাওয়াত আর তাবলীগের মেহনতের সাথে জড়িত, তারা মনে করতেছেন যে মাওলানা সাদ সাহেবের পক্ষ নেওয়াটাই হক, যেহেতু এই দাওয়াত আর তাবলীগের কাজটা নিজামুদ্দিন থেকে চলে আসছে। বিষয় হলো তারা ওলামা কেরামদের থেকে বিচ্ছেদ হয়ে সে নিজামুদ্দিন থেকে চলে আসা দাওয়াত তাবলীগকে বেশি গুরুত্ব দিচ্ছে এবং এটাকে তারা মূল দ্বারা মনে করছে। প্রথম কথা হলো, এই সমস্ত সাধারণ মুসল্লি যারা রয়েছেন, সাধারণ তাবলীগী যারা রয়েছেন, আসলে তাদের কোনো দোষ নেই। তাদেরকে ভুল বোঝানো হয়েছে, তাদেরকে ভুল বুঝিয়ে তাদের ব্রেন ওয়াশ করা হয়েছে। কোনটা সঠিক কোনটা বেঠিক এই জিনিসটা বুঝার মতো ক্ষমতা তাদের নেই। তাদেরকে যেভাবে বোঝানো হয়েছে, যেভাবে ব্রেন ওয়াশ করা হয়েছে, তারা ঠিক সেটাই বুঝছে। এবং তারা বুঝতেছে যে নিজামুদ্দিন থেকে যেভাবে নির্দেশনা আসবে সেভাবেই মানতে হবে, সেটাই মূলধারা তাবলীগ, চাই সেটা ভুল বলুক বা শুদ্ধ বলুক। আমি ওই সমস্ত ভাইদেরকে বলবো, দাওয়াত তাবলীগের কাজ এটা দ্বীনি কাজ। এই দ্বীনি কাজ কোন স্থান কোন সময়ের সাথে সম্পৃক্ত নয়। এটা যে কোনো স্থান থেকে এর প্রচার হইতে পারে, যে কোনো ব্যক্তি দাওয়াতের কাজ করতে পারে, তিনি যদি সঠিকভাবে দাওয়াতের কাজ চালিয়ে যান। মেনে নিলাম এই প্রচলিত দাওয়াত ও তাবলীগের কাজ নিজামুদ্দিন থেকে আসছে, কিন্তু যতদিন পর্যন্ত সে দাওয়াত ও তাবলীগের কাজটি সঠিকভাবে পরিচালিত হয়ে আসছে, তখন সমস্ত ওলামায়ে কেরাম এটাকে মেনে নিয়েছে, কোনো আপত্তি ছিল না। যতদিন পর্যন্ত মরহুম মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি তার তত্ত্বাবধানে দাওয়াত ও তাবলীগের কাজ চলছে, সুন্দরভাবে চলছে, কোনো সমস্যা হয়নি। কিন্তু যখনই এই দায়িত্ব তারই ছেলে মাওলানা সাদ সাহেব দায়িত্ব হাতে নিয়েছেন, কিছুদিন পর্যন্ত ভালোই ছিল, কিন্তু যখন ইসলাম সম্পর্কে ভ্রান্ত আকীদা তিনি পোষণ করেছেন, কোরআন নিয়ে অপব্যাখ্যা করেছেন, নবী রসুলদের নিয়ে কটাক্ষ করেছেন, তাদের ভুল ধরেছেন, যেহেতু ইসলাম নিয়ে তিনি বিভ্রান্তিকর আকীদা পোষণ করেছেন, তখন ওলামা কেরাম তার বিরোধিতা শুরু করেছে। এই জিনিসটা আমাদের বুঝতে হবে। এশিয়া মহাদেশের সবচেয়ে বড় মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ থেকেও ফতোয়া দেওয়া হয়েছে যে মাওলানা সাদ গুমরাহি কি তরফ চল রাহা হ্যায়, তিনি বর্তমানে গুমরাহি পথভ্রষ্টতার দিকে চলছেন, যার কারণে সমস্ত ওলামা কেরাম, হক্কানি ওলামা কেরাম, যোগ্য ওলামা কেরাম মাওলানা সাদ সাহেবকে বয়কট করেছে। যেহেতু এই দায়িত্বটা ওলামা কেরাম ভালো করে বোঝেন, কাজে ওলামা কেরামদের কথাকে সম্মান রেখে আমাদের সকলের উচিত আলেমদের পক্ষ নেওয়া। আপনি যতদিন পর্যন্ত আলেমের পক্ষে থাকবেন আপনি সঠিক পথে থাকবেন, যতদিন পর্যন্ত আলেমকে আমির হিসাবে মানবেন আপনি সঠিক পথে থাকবেন। যখনই আলেমদের থেকে দূরে সরে যাবেন, আলেমদের বিরোধিতা করবেন, আলেমের স্থানে একজন জাহেলকে যখন নাকি আমির নিযুক্ত করবেন, তখন বুঝতে হবে আপনি ভুল পথে আছেন, আপনি কিয়ামতকে দাওয়াত দিচ্ছেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা উসসিদাল আমরু ইলা গায়রি আহলি ফান্তাজির সাআ। যখনই কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব অনুপযুক্ত ব্যক্তিকে দেওয়া হয় তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করো। কাজে মারাত্মক একটা বিষয় এটা। দ্বীনের ক্ষেত্রে কোনো প্রভাবশালী ধনাঢ্য ব্যক্তি সেদিকে খেয়াল করা যাবে না। দ্বীনের ক্ষেত্রে লক্ষ্য করতে হবে ওলামা কেরাম কি বলেন, আলেমরা কি বলেন, সেটাই প্রাধান্য দিতে হবে। তবেই আপনার দিন সঠিক থাকবে, আপনার ঈমান আমল সঠিক থাকবে। অন্যথায় নিজে নষ্ট হয়ে যাবেন, আপনার সাথীদেরকে নষ্ট করবেন। দল্লু ও আদল্লু, নিজেও পথভ্রষ্ট হবেন, সাথীদেরকে পথভ্রষ্ট করবেন। কাজে সকলের নিকট আমার আহ্বান, আপনি চাই সাধারণ মানুষ হন, জেনারেল শিক্ষিত হন, ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, সকলের উচিত হবে ওলামা কেরামের সঙ্গ নেওয়া, তাদের বিরোধিতা না করা। নিজের ঈমান আমল যদি ঠিক রাখতে চান তাহলে তাদের বিরুদ্ধে করবেন না। আলেমদের বিরুদ্ধে করার অর্থ হলো নিজের পায়ে নিজে কুড়াল মারা এবং কিয়ামতকে দাওয়াত দেওয়া। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক পথে পরিচালিত করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।